আসসালামুয়ালাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি আমার আমার ছোট্ট একটি চ্যানেল, যে চ্যানেলে মাদারের গান ভিডিও আপলোড দেওয়া হয়। তো এমন ভিডিও আপলোডের জন্য সকলে আপনারা পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছায়। তো এই রিলেটেড ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে আমার ছোট্ট একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি পরবর্তীতে আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো আমি আপনাদের কাছে একটাই দাবি নিয়ে এসেছিলাম যে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। ছোট্ট একটি চ্যানেল, অনেক দিন হয়ে গেছে, তো আমি সামনে মনিটাইজেশন পেতে চলেছি, তো সবাই সাপোর্ট করবেন এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।